আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম তিরিশ জুলাই বুধবার রাজশাহী সিটি হাট থেকে। আমি একেবারে হাটের মধ্যে তিনটার সময় প্রবেশ করেছি, হাটের একদম কোর টাইম যেটাকে বলা হয়। দেখছিলেন এখানে কিন্তু আমি রাস্তা থেকে খুব সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে ওজন সহকারে দাম দরের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমাকে কমেন্টসে জানান ছোট বাজেটের গরু এবং ফ্রিজিয়ান টাইপের গরুগুলোর জন্য বেশিরভাগ কমেন্টস করে থাকেন। আমি আজকে চেষ্টা করব আজকে হাটে ফ্রিজিয়ান গরু এবং ছোট বাজেটের গরু আমার প্রথম পার্টে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে সুন্দর আকর্ষণীয় ষাঁড় গরুগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমেই আমি একটা খুব সুন্দর আপনাদেরকে এই গরু দেখাচ্ছিলাম, যেটা কিন্তু শাহিওয়াল ধরা যায়। এটা কিন্তু বডি ওয়েট তিন মনে ভালো আছে। এই গরুটা ভাই কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছিল। ভাইয়ের সঙ্গে আমি দাম মোলামুলি করছিলাম, তো ভাইকে একশো পুরা দাম বলেছি, ভাই হয়তো বা একশো দশ আশা করছে, তাই তো নাকি? একশো দশ, দশের নিচে হবে না, সে বলছিল দশের নিচে হবে না। তো আমরা সামনে আরেকটা ভালো গরু দেখি, তিন মনে ভালো, দেখতে সুন্দর এই গরুটা দেখছিলেন, এটাও কিন্তু সাড়ে তিন মনের নিচে হবে। ভাই এটাকে কিন্তু এক লাখ বিশ দাম যাচ্ছে। ভাই বেচবেন কত? একশোর নিচে এসে কি দাম? একশোর নিচে হবে না, ওপরে বেচবেন। এটা কিন্তু একশোর উপরে বেচার চিন্তা ভাবনা করছিল। আমরা রাস্তার উপর এই বাচ্চাটা দেখছিলাম, এটা আমার পরিচিত ভাই রনি। এই গরুটা একেবারে একদম ছিয়াত্তর হাজার দাম চেয়ে নিয়েছে। দেখছিলেন গরুটার কিন্তু পেটটা একটু বড়, আপনারা দেখছিলেন। তাছাড়া গঠন ভালো এবং বড় গরু। সচরাচর এইসব গরুগুলো ডোগাতে একটু আশি হাজার পঁচিশ হাজার দাম চেয়ে থাকে। আপনারা দেখছিলেন এই গরুটা অবশ্যই একদম ছিয়াত্তর চেয়েছে। রনি, কিছু কনসিডার করা যাবে? সত্তরের সত্তরের নিচে কিছুটা ওপরে দাম হচ্ছে। যারা নেপালি গরু পছন্দ করেন, আমি এরকম একটা তিন মণ ওজনের নেপালি গরু দেখাচ্ছিলাম, এটা বডি ওয়েট প্রায় তিন মণ ধরতে হবে। তো এই গরুটা দাঁত হয়েছে? দাঁত কত, কয় টাকা নেবেন একবারে? একবারে নব্বই। সেই কিন্তু একবারে নব্বই হাজার দাম চেয়ে নিয়েছে, এর নিচে হবে না বলছিল। ফাইনালি এক নব্বই। দেখছিলেন গরুটা কিন্তু কোমরের উপরে হাইট আছে, আপনারা খেয়াল করছেন দর্শক। শুকনা গায়ে কাবু এই ষাঁড় গরুটা দেখছিলেন, এটা কিন্তু ওজনের হিসাবে একশো কেজির কম হবে। দাঁত তো হয়নি নাকি? দুই দাঁত। এটা কিন্তু দাঁত হয়ে গেছে, সো কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেছে দু হাজার ছাব্বিশ সালে। এই গরুটা কিন্তু ভাই পঁচাশি হাজার দাম চেয়ে নিল। ছোট দাম কি ভাই আরেকটা?
না ভাই, একশো চাইছি নু, আপনার লে পঁচাশি খালি।
না, আশির নিচে একটু কথার দাম বলে দেন।
দাম বলছে ভাই।
ওপরে। বাসা কোথায় আপনার?
বারা বাসা মহিষাল বাড়ি।
মহিশাল বাড়ি, গোদাগাড়ি। যারা শুকনা গরুগুলো পছন্দ করেন হাড্ডি সার, এই গরুটা কিন্তু খাওয়ার মরা আপনার দেখে বোঝা যাচ্ছে। রোগ অনেক গরু আছে রোগ যুক্ত এবং তার জন্য একটু হাড় বডি কম থাকে। এটা কিন্তু সেরকম না, এটা খাওয়ার জন্য আর কি এটা মরা, এটার শরীরে কোনো রোগ নাই বোঝা যাচ্ছে।
রাস্তার পাশে হোটেলের সাইডে একটা সুন্দর সাদা হাসা গরু দেখতে পাচ্ছিলেন। গরুটা কিন্তু খুব সুন্দর বাচ্চা, বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে। ভাইয়ের বাসা কোথায়? তানোর থেকে ভাই নিয়ে এসছে। তো এই গরুটা ভাই পঁয়ত্রিশ ভেঙে হবে তো নাকি?
না, ছত্রিশ দাম করছে।
ছত্রিশ দাম বলছে। ত্রিমোহিনীতে হাটে ত্রিমোহিনীতে থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানে কয়েকটা টেঙ্গুর জাতের দেশি গরু দেখা যাচ্ছে। ওজনের কথা বললে ষাট কেজি করে হয়তো বা হবে। আমরা গরুগুলোর দাম দেখি। ভাই এটা দাম কত যাচ্ছেন? ভাই দাম কত যাচ্ছেন? কেমন হলে ছুটবে এটা? কেমন হলে বেচা কিনা হবে? পঞ্চান্ন হলে, পঞ্চাশের নিচে আসে না। এই গরুটা কিন্তু কুরবানির উপযুক্ত হয়ে যাবে। ঠিক পাশে আরেকটা আছে, এটাও দেখে আপনারা বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশে কুরবানির উপযুক্ত হয়ে যাবে। এটা এটা কত? ষাট। এটা এটা পঞ্চাশের নিচে কেমন কি হবে না? ভাই কেমন দাম চাচ্ছিলেন? এটা মোটামুটি আশি কেজির লগে ভগে পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। বেচা কিনা কেমন হবে এটা? পঞ্চান্ন ভেঙে হবে না? এই বাচ্চাটার দেখছিলেন খুব সুন্দর মানে শাহিওয়াল বাচ্চা, গায়ে কাবু এবং হাইট ভালো আছে। এই বাচ্চাটার গঠন ভালো। কত দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছে ভাই পঁচানব্বই,
বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কেনা নব্বইয়ের ভিতর না।
আশি ভেঙে?
না বড় ভাই,
আশি ভেঙে হবে না। বাসা কোথায় আপনার?
দু হাজার কম হলে দেওয়া দেবো।
মানে অষ্টআশি। অষ্টআশি। এটা আপনার বাসা কোথায়?
আর বাসা বড় বাড়ি।
বড়বাড়িয়া। বাচ্চাটা কিন্তু ভালো দেখছিলেন। শুকনা গায়ে কাবু এই ষাড় গরুটার ওজন আপনারা আশি কেজি লগে ভগে ধরতে পারেন। এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে উপযুক্ত হয়ে যাবে। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো
সত্তর। বেচা কিনা কেমন? পঞ্চান্নতে আসে? ষাট ভেঙে? ষাটও ভাঙবেন না? দেখছিলেন একটা খুব সুন্দর ফ্রেম, যার নাভিক কম্বল খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড মানের। এটা কিন্তু বডি ওয়েট দর্শক তিন মন প্লাস আছে, যেটা ফ্রেম আছে তার তাতেই তার ওজন কিন্তু তিন মন প্লাস হয়ে যাবে। এটা এক লাখ পনেরো হাজার দাম চাওয়া হচ্ছে। যারা হাড্ডিসার গরু পছন্দ করেন তাদের জন্য এটা একটা প্রমাণস্বরূপ গরু হতে পারে। কত দাম চাষ একবারে নেবেন? আমি যদি নিই এটা কত দাম দিতে হবে বলেন? এক লাখ পাঁচ। নব্বইয়ের নিচে কি?
নিচে হবে না, একশো লোক তোমার কাছে যাও,
নিচে হবে না? একশো না, নব্বইয়ের নিচে ভাঙেন, আমি একটা গরুটা দাম দর করবো আপনার সাথে।
তাহলে হবে না ভাই।
হবে না? রাস্তা থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে একটা একটা বাচ্চা বললে ভুল হবে, এই গরুটা কিন্তু বডি ওয়েট প্রায় তিন মনের কাছাকাছি, খুব সুন্দর মানের গরু। কত দাম চাচ্ছিলেন ভাই? হ্যাঁ কত? পঁয়ত্রিশ। অনেক বেশি দাম চাইলো, এক লাখ পঁয়ত্রিশ। ভিউয়ার্স, ত্রিমোহিনী ময়লার পাহাড়ের নিচ থেকে আমি ধীরে ধীরে হাটের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চা হাটের ভিতর দিয়ে আমি প্রবেশ করছি। বাচ্চা গরুর কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি রয়েছে।
দেখছিলেন এখান থেকে আমি আপনাদেরকে কিছু বাচ্চা গরু দরদাম দেখাবো আপডেট। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া ভাই? বেচা কেনাটা বলে দেন। কত? একশো আশি নব্বই করে। একটু বেশি দাম চাওয়া হচ্ছে মনে হচ্ছে। এইদিকে কয়েকটা সুন্দর বাচ্চা আছে, এগুলো এগুলোর দাম কেমন করে চাচ্ছিলেন লালন ভাই? বাহাত্তর করে পিচ। এগুলো অবশ্য একটু ছোট গরু, কিন্তু দেখ ছোট হলেও এগুলো দেখতে অনেক সুন্দর। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
ভাই এই জোড়ার দাম চাচ্ছি দেড়শো,
বেচা কেনা কেমন হবে আসবে?
বেচা কিনা কাস্টমারের দাম করবে, বিশ ভেঙে হবে না ভাই।
একশো বিশ ভেঙে হবে না। দেখছিলেন এছাড়াও হাটের এই সব অংশে ছোট গরুগুলো বেচা কেনা হচ্ছে। এখানে বেশিরভাগ ছোট ছোট ক্রস জাতের গরুগুলো বেচা কেনা হয়। আমরা দেখাবো ছোট ছোট ক্রস জাতের গরুগুলো কেমন দামে এখানে চাওয়া হচ্ছে এবং বেচা কেনা দামটা কেমন চলছে। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? বেচা কেনা কি হলে ছুটবে? একশো একশো দশ বা একশো একশো পনেরো হলে ছুটবে। এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন?
বাচ্চাটা দাম বাহাত্তর চাচ্ছে,
বেচা কিনা? এটা বাহাত্তর হাজার দাম চাচ্ছে। ষাট ষাট ভেঙে হয় না?
ছেষট্টি নিব দেখেন।
ছেষট্টি লাস্ট। আপনার এটা কত
ভাই দাম চাওয়া ভাই বিরাশি হাজার ভাই,
বেচা দাম?
বেচা দাম আটষট্টি হাজার লেগে দেবো ভাই।
আটষট্টি হলে বেচবেন। রশিদ, লট কেমন চাচ্ছ? লট খুব সংক্ষেপে। রশিদের কাছে সাত পিস গরু আছে, আটান্ন হাজার করে দাম চাচ্ছে। রশিদ পঞ্চাশ করে আসে হয় না? সব ছোটটা পঞ্চাশের উপরে। সে বলছিল সব ছোট যেটা সেটা পঞ্চাশে দিবে না, তার মানে আটান্ন করে বলছে, হয়তোবা পঞ্চান্ন ওইদিক হলে হয়তোবা তার বেচার একটা ইচ্ছা আছে। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু হাটের মধ্যে লট আকারে বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি যদি ঘুরিয়ে দেখাই, বিভিন্ন লটে সুন্দর সুন্দর বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, লটে তিনটে গরু আমি দেখাবো আজকে খুব সংক্ষেপে। আশিক, আমাদের চারঘাট থেকে আশিক ভাইয়া, দেখছিলেন একটা মুন্ডি গরু, এটার কিন্তু শিং হবে না, এটার বডি ওয়েট আমার কাছে যেটা মনে হচ্ছে চার মনের এটার হিসাব আছে, আর কম বেশি যাই হোক চার মন হিসাব আছে। পাশেরটাও কিন্তু তাই। পাশের গরুটা যদি দেখাই, এটা কিন্তু অনেক আকর্ষণীয় সুন্দর গরু। একটু দেখি, আমি একটু দেখাই। এই গরুটার গোটা বডির চামড়ায় ঢিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। দারুণ একটা গরু, খামার উপযোগী গরু। তো আশিক ভাইয়া সংক্ষেপে দামটা একটু বলে দেবেন।
ভাইয়া সংক্ষেপে যদি বলি তাহলে দুইটা গরুর দাম চাচ্ছি সাড়ে তিনশো।
হ্যাঁ, হ্যাঁ,
যদি সংক্ষেপে আপনার জন্য বলি তাহলে সুজন ভাইয়ের জন্য দুশো নব্বই।
দুইশো নব্বই।
জি
এটা আড়াইশো থেকে আসে, মানে আমার আমার নজর যদি আমি নিব সবসময়, যেহেতু চার মনের টার্গেট আছে, আড়াইশো থেকে কম হয়ে যায়
না ভাইয়া, না এটা আসবে না, না এই দুইটা আসবে না ভাই। তাহলে কষাই রেটে হয়ে গেল ভাই, এগুলো তো রাহা গরু, এগুলো দাঁতে নি
না? হ্যাঁ ঠিক আছে। আর আমরা এই যে এই গরুটা, সুন্দর গরুটা, এটা এটা কত রাখা যাবে আশিক ভাই?
ভাইয়া।
এটা এটা যেহেতু আলাদাভাবে, এটা একটু ওজন বেশি আছে ভিউয়ার্স, এটা কিন্তু পাঁচ মনের নিচেই আছে, আর সাড়ে চার মন ভালো।
এটা যদি হ্যাঁ এটার ওজন বেশি আছে, হ্যাঁ এটা পাঁচ মনের নিচে আছে, সাড়ে চার মন প্লাস আছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা কেমন রাখা যাবে?
এটা আপনার জন্য পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা যাবে। জি না একটু কম আছে এর ভিতরে।
পঁয়তাল্লিশ, এটা ফিক্সড। সেটাই আমরা শুনতে যাচ্ছি। তিরিশের নিচে কেমন কি?
না ভাইয়া এটা একবারে একবারে
তিরিশের নিচে হবে না। আচ্ছা, তিনটা অ্যাভারেজে লট করে যদি একশো পঁচিশ করে দেওয়া যায়, দেওয়া যায়?
না ভাইয়া না।
হয় না? তার কাছ থেকে কিন্তু আমি গরু নিই মাঝে মধ্যে। আশিক ভাইকে সবাই হাটে দেখতে পাবেন রেগুলার। তো তার ফোন নম্বরটা আমরা রাখলাম, আপনারা চাইলে এই তিনটা গরু আজকে মনে হয় এটা শেষ সময় চলে আসছে বিকালবেলায়। আমরা দেখাচ্ছিলাম লিটন ভাইয়ের হাটের মধ্যে ওয়ান অফ the best ষাঁড় গরু। আমি যদি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, সেই রকম সুন্দর। আর
সুন্দরের কোনো কমতি নাই গো, দেখো
টোটালটা ব্ল্যাক, শুধু বুকের নিচে একটু
ওর মাথাটা কত সুন্দর।
দেখছিলাম হাটের মধ্যে আজকে সবচেয়ে সুন্দর একটা গরু লিটন ভাইয়ের। এই গরুটা কিন্তু টোটালি ব্ল্যাক, শুধু সামান্য একটু বুকের নিচে একটু হালকা সাদা দাগ আছে। এই গরুটা যে কেউ পছন্দ করবে। আর গরুটার বয়স কয় দাঁত হয়েছে লিটন ভাই?
বয়স কি বল, দুই দাঁত হইলো, দুই দাঁত।
নতুন দুই দাঁত। এটা কিন্তু হাইটের কথা যদি বলতে যাই, লিটন ভাই একটু কাছে দাঁড়ায়েন, মোটামুটি আইডিয়া পঞ্চান্ন প্লাস হবে, বেশি হবে। সে বলছিল পঞ্চান্ন ইঞ্চির বেশি হবে। যাই হোক, এটা কিন্তু আমার হিসেবে বডি ওয়েট যেটা আছে ছয় মনের, ছয় মনের কাছে একটা হিসাব ধরতে হবে। এটার দাম কিন্তু চাচ্ছিল দুই লাখ ষাট। লিটন ভাই, লিটন ভাই একবারে কি হলে ছুটবে এটা বলে দেন, মানে চাওয়া দাম না, একবার বেচবেন কততে সেটা বলে দেন।
হ্যাঁ এটা পঞ্চান্ন বেচা যাবে না।
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আপনি না দিলে তো হবে না।
তোমার তোমার তো একটা, তোমার টার্গেট তো খুব কঠিন টার্গেট একটা।
না, আপনি যদি দেন আমাকে দুশোর এদিকে চিন্তা করে দেন, বেচা।
এই পাগলের ওপর বেলা উপরে
দেখছিলেন একটা খুব সুন্দর গরু, হাসা গরু। আর এটার কালারটা না লাল না সাদা, অনেকটা অফ হোয়াইট কালারের মতো আপনারা দেখছিলেন। আর গরুটা ঘিয়া হাসা, ভাই বলছিল গরুওয়ালা ঘিয়া হাসা। তারপর ভাই এটা লাস্ট ফাইনাল দাম কত রাখা যাবে এটা? আপনি তো এক লাখ আঠারো চাচ্ছিলেন, কিন্তু বেচা কেনা দামটা কেমন?
পনেরো হলে দেবো ভাই,
এটা লাস্ট পনেরো হাজার হলে ছুটবে।
এক লাখ পনেরো।
আরেকটু ছোট দাম করেন, মানে একশো লগে ভগে
না ভাই, এলা পাওয়া যাবে
হয় না ভাই? এক আকবর ভাই আমার শুভাকাঙ্ক্ষী মানুষ, আপনারা যদি এই গরুটা পছন্দ করে থাকেন এই গরুটা নিয়ে দেওয়া যাবে আকবর ভাইয়ের কাছ থেকে। এই গরুটার বডি ওয়েট যেটা যদি বলি তিন মনে প্লাস আছে। খুব সুন্দর একটা গরু। আমরা খুব সুন্দর একটা প্রিন্টের গরু দেখাচ্ছিলাম মোশাররফ ভাইয়ের। এটা কিন্তু শাহিওয়াল টাইপের আর কি গরু। কত দাম চাইছেন এটা? একশো পঁচাত্তর। ছোট দাম বলেন, ছোট দাম। হ্যাঁ, আজেরা বাজেরা না দাম না চেয়ে ছোট দাম বলে দেন। কত? ষাট। তিরিশ হলে ছুটে।
এখানে একটা ফার্স্ট ক্লাস মানে ষাঁড় গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়স কত দীপু এটা? এটা ছোট ভাই দীপুর
এর বয়স আপনার দুই মাস, দুই দাঁত হয়েছে
দুই দাঁত হয়েছে। একবারে কেমন হলে রাখা যাবে এটা?
ভাই। কোনো দাম দাঁড়লে এক পঁচানব্বই হলে দিব, চা দাম দুশো তিরিশ।
তুমি তোমার উপর দায়িত্ব দিলাম যে আমি তো ওজন কম বলি, এবার তুমি বলো ওজন কেমন হতে পারে এটা এখন যা আছে তাই সেই হিসাবে।
ওজন আপনার এখন ভাই ছয়ের আশেপাশে যাবে, সাড়ে পাঁচ মন প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস। হ্যাঁ ঠিক আছে, তোমার ওজন বলাটা ঠিক আছে, আমার সঙ্গে মিলছে। তো সেই হিসাবে কি একশো ষাট সত্তর দিকে আসে না?
না ভাই, সত্তরও দিব না ভাই, আশি পার হলে দিব ভাই।
তাই এটাই তোমার ফাইনাল দাম।
এটাই ফাইনাল দাম, আশি পার হতে হবে, এক পঁচানব্বই দাম।
দীপুর নাম্বার আমি অনেকবার দিয়েছি, তারপরেও যদি প্রয়োজন হয় আপনারা নিয়ে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আপনারা দীপুর নাম্বারটা দিয়ে দেবো।
এই
বরাবরের মতো প্রতি হাটেই শরীফুল ভাই গরু নিয়ে আসে, আপনারা জানেন। হাটের মধ্যে যারা ফড়িয়া ব্যবসায়িক তারা শরীফুল ভাইয়ের কাছ থেকে গরু কিনে। শরীফুল ভাই এমন একজন পাইকার। শরীফুল ভাই, বয়স কয় দাঁত এটার?
ভাই ভাই দুধ আছে ভাই
দুই দাঁত। খুব এক্সক্লুসিভ ষাঁড় গরুটা, দুই দাঁত বয়স। শরীফুল ভাই কাছ থেকে আমরা দামটা জানবো। ভাই একবার ছোট্ট দাম বলে দেন,
দুশো দশ নেবো।
এই বেশি সুনাম করলাম জন্য এটা বললেন।
না না, এটা ভুল বলে তো সুযোগ আছে, সুযোগ আছে,
ওজনের হিসাবে বলেন, ওজনের হিসাবে। হ্যাঁ সেই সুযোগটাই ই করছিলাম।
সুযোগ আছে।
বলেন বলেন।
তার নব্বই হাজার টাকা রাখবো,
এক লাখ নব্বই। আরেকটু কমেন, সত্তর, সত্তরের আশেপাশে আসেন।
আর কমবে না ভাই। না, তখন পার্টি হবে, দেখা যাবে।
এটা কিন্তু ভিউয়ার্স ওজন কিন্তু ছয় মনে কম আছে, বা অনেকে ছয় মন তাক করবে।
এটা মোবাইলে লাগে ষাট টাকা দাম হবে, তখন বোঝা যাবে, তখন এটা দেখবো
পাশের যে নেপালি গরুটা আমরা সেটা দেখছিলাম, এটা এটার বয়স তো হয়নি মনে হয় নাকি?
না। এটা পয়সা
এটা কত দাম চাচ্ছিলেন?
এটা ভাই চল্লিশ হাজার
চল্লিশ। এটা ছোট দাম কি
আছে, কিছু সুযোগ
সেটা বলে দেন একবারে।
পাঁচ হাজার কম রাখবো,
পঁয়ত্রিশ, তিরিশের নিচে,
তখন এটা দেখা যাবে।
মানে অরিজিনাল দাম দর করলে তখন এটা দেখবেন।
পঁয়ত্রিশ হাজারের দাম দেখা যাবে তখন, তো পাটে আসুক তখন এটা দেখা যাবে, এক হাজার আটকিবে না।
আচ্ছা শরীফুল ভাই এইটার দাম আমাদেরকে বলে দেন। এটা তো ছোট গরু আপনার এখানকার, এই চারটার মধ্যে এটাই ছোট। বলে দেন এটা কত কত রাখবেন?
ছোট ভাই,
হ্যাঁ এটা কেমন রাখবেন বলে দেন।
ছোট জিনিসের ভাই এত বড় সোনার দাম ভাই তিন লাখ, এই বারো লাখ টাকা।
এটা কত রাখবেন?
এটা পঁয়ষট্টি হাজার রাখবো।
এটা পঁয়ষট্টি,
হ্যাঁ, এটা দেড়শো নিচে দেবো না ভাই।
দেড়শোর নিচে আসবে না এটা নাকি?
এটা গির গরু ভাই, গির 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 গরু বুঝে।
তাই আমরা জেনারেল ভাইয়ের এই ষাঁড় গরুটা দেখছিলাম, যেটা দাঁত কিন্তু এখনো হয়নি। জেনারেল ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
একশো চা দাম একশো নব্বই, আশি হলে দেবো,
হ্যাঁ আশি হলে দেবেন। ছোট দাম, ছোট দাম বলেন।
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর। এটা কি দেড়শোতে আসে না?
হবে না ভাই, ষাট পঁয়ষট্টি দাম বলছে
হবে না বলছে। এটা আজকে হয়তো বা ফেরত চলে যাচ্ছে। এই গরুটা আপনারা জেনারেল ভাইয়ের এই গরুটা অ্যাভেলেবল হবে আগামী হাটে, এটা পাবেন। এই গরুটা কিন্তু চুট এবং গরুটার কিন্তু কোনো স্পট আমি দেখতে পাচ্ছি না, পা হাত পা সব ওকে আছে।
চুটটা দেখো না, গরুর চুটটা দেখো না, গরুর চুটটা দেখো, এক টুকা কোনো স্পট নাই।
কত দাম চাচ্ছিলেন ভাইয়া এটা?
একশো পঁয়ষট্টি। এটা এটা কত চাওয়া হচ্ছে?
এটা ভাই সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি হলে দেবো।
হ্যাঁ, বেচা কিনা অনেক দাম বেশি চাওয়া হচ্ছে।
না অনেক দাম বেশি লয়, গরু যে একটা দিই।
চাচা এটা কার? বয়স কয় দাঁত এটার? কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঁচাশি। মেলা বড় দাম চাইলেন এটার। হাটের মধ্যে একটা এক্সক্লুসিভ কালারের গরু দেখছিলেন এবং সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটা কিন্তু ওজনের কথা বললে ভিউয়ার্স আমার কাছে যেটা মনে হচ্ছিল সাড়ে তিন মনে ভালো আছে, চার মনে শর্ট হবে। চাচা একটু বেশি টার্গেট করছিল। কত কি হলে এটা ছুটবে দাম, মানে চাওয়া দাম না?
পঁচিশ দাম,
একশো পঁচিশ। আর ছোট দাম কি?
বাইশ হাজার দাম।
একশোর নিচে এসে কি?
এই আল্লাহ,
হ্যাঁ বলেন, একটা ছোট দাম বলে দেন, একবার বেচবেন এরকম খেয়াল থেকে বলে দেন, আমি গরুটা নিব।
বেচবো বেচবো বলে বেচবো বলে দাম।
হ্যাঁ এটা এটা কত কি দাম চাচ্ছিলেন চাচা? এক লাখ পঁয়ষট্টি। কি আর চাচা এত দাম বেশি চাওয়ার কারণ কি? কত কি হচ্ছে? চল্লিশ বিয়াল্লিশ। না, দাম একটু বেশি মনে হচ্ছে।
বেশি আনি মেলা বাটি।
আমরা দেখছিলাম রাব্বানি ভাইয়ের এক জোড়া গরু, তার মধ্যে আমার এই লাল গরুটা পছন্দ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন নিশ্চয়ই। ওইটাও ভালো।
তেরো
এটা কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু ভিউয়ার্স পাঁচ মনের কাছাকাছি একটা বডি ওয়েট আছে, বা তার সাথে এরকমই লগে ভগে ধরতে হবে। এটা কেমন কি দাম চাচ্ছিলেন বলে দেন?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। তাহলে কেমনে কি দাম করবো?
গরু ভালো যায়,
গরু ভালো সে তো দেখতে পাচ্ছি, কিন্তু বেচবেন কেমন কেমনে কি সেটা বলে দেন।
গরু খামার এক নাম্বার।
দাম ছোট দাম চাইলে বেচা কিনা হবে, নাহলে হবে না।
আশি দাম কইছে,
বলেন।
দুশো দশ দিন যান।
সারাদিন তো চাই বেচতে পারেননি তাই না?
না না দাম আছে কইছে পঁচাত্তর কইছে যে না পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর।
এখন আশি বলছে, পঁচাত্তর বলছে, আমি তো সত্তরের নিচে ভেঙে বলছিলাম।
না না পঁচাত্তর পাটি দু তিনটা আছে, ওজন আছে না, খামার পাটি গরু লাই, খামার গরু
না, গোস্তর ওজন তো থাকা লাগবে না। ঠিক আছে। এটা কত? এটা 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 কিন্তু একটু ওজন বেশি আছে, কিন্তু গায়ে স্পট আছে এটার। এটা হ্যাঁ, এটা কত?
এটা গরু ভালো যে, এটা দুশো চল্লিশে আছে।
এটা দুশো চল্লিশ।
হ্যাঁ নব্বই কেজি, একশো একশো নব্বই দাম কইছে।
যে বলেছে আপনার দিয়ে দেওয়া উচিত ছিল তাকে।
না না গরু ভালো যে, ওদের দুশো পঁচিশের গরু লাই।
কত দাম চাচ্ছিলেন বড় ভাই এটা?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। বেচা কিনা কি বিশের নিচে হবে?
না তিরিশ পঁয়ত্রিশ দাম
না, ওজন কিন্তু চার মণ আছে, চার মণের হিসাবে সাড়ে চার মণ হবে না।
সাড়ে চার মণ।
এ বাচ্চাটা আপনার কত দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ। কেমন দাম চাচ্ছিলেন ভাই? বেচা কিনা কেমন আসবে, ছুটবে? হ্যাঁ, কত? পঁয়তাল্লিশ হলে ছুটবে। দেখছিলেন কোয়ালিটি ফ্রিজিয়ান বাচ্চাগুলো দেখাচ্ছিলাম, বড় বড়, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছিলেন। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
তা দুশো দশ,
চাওয়া দুশো দশ। বেচা কিনা কেমন ছুটবে?
একশো নব্বই দাম নেবো ভাই।
একশো নব্বই। পাশেরটাও কি তাই?
আশি পারের দাম কত হবে?
পাশেরটাও তাই, একই একই দাম।
এটার দাম বেশি ভাই, ওটা চাওয়া দুশো তিরিশ।
কত? আরে বাবা, আর এটা কার? এটা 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 কত?
ওটাও আমার ল্যান্ড, ওটা একশো পঁচিশ,
একশো পঁচিশ। এটা কত হলে ছুটবে?
বিশ হাজার দাম পড়বে ওটা।
এইটার। আর এইটা কত কেমন দাম চাচ্ছিলেন?
এটা এটা চা পঞ্চান্ন, পঁয়তাল্লিশ দাম,
এটা ছোট দাম বলে দেন যাতে করে চল্লিশের নিচে হবে না।
চল্লিশের নিচে হবে না এটা।
আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one three zero seven three eight three five nine zero.
Zero zero three zero seven three eight three five nine zero.
ওটা হলে
ভাই কত দাম চাচ্ছিলেন জাহিদুল ভাই? এটা ছুটবে কেমন? এটা তিরিশের দিকে আসে না?
দেড়শো হলে বেচা যাবে ভাই,
দেড়শো হলে লাস্ট। এটাতে দাঁত হয়নি নাকি? এটা অনেক বড় গরু হবে, দেখছিলেন খুব সুন্দর মানের, এটা ভালো পার্সেন্টেজ, এটা নাভি কম্বল ভালো আছে। ভালো আছেন?
আছে ভাই।
এটা কি বয়স হয়েছে? এটা তো মনে হচ্ছে ক্রস জাতের।
আলাদা বাড়বে।
এটা কত দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম চাচ্ছি ছয়চল্লিশ হাজার।
এক লাখ ছয়চল্লিশ। দাম একটু যদিও বেশি চাইলেন।
বেশি চাইনি, হালকা একটু।
ভিউয়ার্স, এটা কিন্তু ওজনের হিসাবে চার মনে ভালো আছে। ভাই কত হলে ছুটবে এটা? তিরিশ ভেঙে?
না ভাই, এটা তিরিশ ভেঙে দেওয়া যাবে না, চল্লিশ ভাঙতে বলছে।
পাশের পাশেরটা কত?
এটা পাশেরটা একই দাম চাচ্ছে ভাই।
সেম দাম।
হুম,
আচ্ছা, এখানে একটা অস্ট্রাল আছে, এটা কত দাম চাচ্ছিলেন? একশো তিরিশ। ভিউয়ার্স দেখছিলেন হাটের বলদটা আজকে। আজকে কিন্তু বলদের আমদানিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা যদি বলদ কিনতে আসেন তাহলে রবিবার টার্গেট করে আসবেন ভিউয়ার্স। আমি অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে বলদের আমদানিগুলো দেখাচ্ছিলাম। দেখছিলেন বুধবারের হাট বিকালবেলায় আমি দেখাচ্ছিলাম বলদের হাটা থেকে। আমি যদি এক জোড়া বলদের দাম আপনাদেরকে দেখাই, আমরা এই জোড়া বলদ দেখছিলাম শিং মাথা ভালো, তিন লাখ ষাট দাম চাওয়া ছিল। বেচা কিনা তো মনে হয় দুশো সত্তর আশির মধ্যে হবে নাকি? দুশো সত্তর আশির মধ্যে হয় না? কত? পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ। ভিউয়ার্স, আমরা একটা ভিডিও পাবলিশ করেছিলাম ফেসবুকে, এখান থেকে কিছু সাদা ভাঙড়ি একদম ভাঙচুর ষাঁড় গরুর, তারই মতো করে দুইটা গরু এসছে ওই একই মালিকের, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই জোড়া গরুর দাম চা হচ্ছিল দুই লাখ ষাট হাজার, লাস্ট আড়াইশো বলে দিয়েছে, এক এক লাখ পঁচিশ করে। আমরা কথা বলবো। মিলন ভাই, বয়স কত? বয়স এটা দুই দাঁত, ওটা চার দাঁত। দুশো দশের দিকে আসে না ভাই? দুশো বিশ,
আড়াইশো নিচে হবে।
আড়াইশো নিচে হবে না।
দেখছিলেন মিলন ভাই কিন্তু বীরু ভাইয়ের পার্টনার। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন মহিষহাটা থেকে আমি দেখাচ্ছিলাম, মহিষহাটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আজকে কিন্তু মহিষের আমদানি খুব একটা নাই, এরপরেও যা আছে বুধবারের তুলনায় মোটামুটি ভালোই উঠছে। ভিউয়ার্স, আগামী রবিবারে আমরা মহিষের উপর একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে মহিষের প্রতিবেদন আমরা করছি না, আজকে শুধুমাত্র আমদানিটা আপনাদেরকে দেখালাম। চরাঞ্চল থেকে আজকেও তিরিশ জুলাই বুধবারে হাটে গরু আসছিল, দেখছিলেন তিনটা গরু। এই তিনটা গরু কিন্তু সকাল সকাল বেচাকেনা হয়ে গেছে। আপনারা জানেন এই গরুগুলো একদম ব্যবসায়িক মানুষ নিয়ে আসে হাট চর থেকে, এবং সকাল সকাল এগুলো কিন্তু পাইকারদের খুচরা পার্টির কাছে বিক্রি করে দেয়। এগুলো আমি শুনছিলাম চুয়াত্তর বা পঁচাত্তর করে এগুলো বেচাকেনা হয়ে গেছে। বয়স কয় দাঁত শাকিল? দুই দাঁত। কেমন দাম চাচ্ছ এটা?
দাম চাচ্ছি এক লাখ বিয়াল্লিশ,
বেচা কেনা কেমন ছুটবে এটা?
এই পঁচিশ।
পঁচিশ। এটা দশ ভেঙে আসে না? এটার বডি ওয়েট কিন্তু সাড়ে তিন মনের একটা হিসাব আছে। বয়স কি হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, তার মানে কুরবানি এটা উপযুক্ত তো হয়ে গেছে। আর যাই হোক, লাস্ট কত হলে ছুটবে শাকিল বলো?
বিশের নিচে হবে না ভাই।
বিশের নিচে হবে না? ঠিক এরকমই একটা সুন্দর ক্রস গরু আর একটা দেখাচ্ছি আমরা। আর এটা হচ্ছে শাহিন ভাইয়ের গরু। শাহিন ভাই, দাঁত হয়েছে এটা? কত দাম চাচ্ছিলেন? এটাও কিন্তু সেম বডি ওয়েট, সাড়ে তিন মন, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। বেচা কিনা কেমন আসবে? দশের নিচে? উপরে বলছে। এ জোড়া ক্রস কেমন দাম চাচ্ছিলেন ফ্রিজিয়ান?
ভাই, এই দুটা গরুর দাম চাচ্ছি দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ, এক লাখ পনেরো করে।
হ্যাঁ, বেচা কিনা কিছু কম আছে।
বেচা কিনা কিছু কম আছে, দুইশোর নিচে হবে? ওপরেই। এটা কত দাম চাচ্ছিলেন? একশো পঁয়ত্রিশ। কত? একশো পাঁচ। বেচা কেনা কেমন ছুটবে? হ্যাঁ, আশিতে আসে? আশি হয় না।